হ্যালো এভরিওয়ান, Shiksha Kon ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। তোমরা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করবে এবং ভিডিওগুলি যদি ভালো লাগে তাহলে বন্ধুদের সঙ্গেও শেয়ার করবে। আজকে আমাদের আলোচ্য বিষয় নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে সেকেন্ড সেমিস্টারে যাদের IDC তে গ্রেট ইন্ডিয়ান এডুকেটার্স রয়েছে তাদের জন্যই M C Q about Rishi Aurobindo Ghosh. এর আগের ভিডিওতে ঋষি অরবিন্দ ঘোষের প্রাথমিক ধারণা প্রদান করা হয়েছিল। এবার IDC তে সমস্তটাই যেহেতু এমসিকিউতে হবে, তাই আজকে সমস্ত যে ভিডিওটি রয়েছে সেটা এমসিকিউ ভিত্তিক। চলো এবার দেখে নেওয়া যাক কি কি এমসিকিউ রয়েছে ঋষি অরবিন্দ ঘোষ সম্পর্কে। প্রথম প্রশ্ন, অরবিন্দ ঘোষের আত্মিক দর্শনের মূল ভিত্তি কি ছিল? চারটে অপশন রয়েছে, উত্তর হবে যোগ ও আধ্যাত্মিকতা। পরের প্রশ্ন, অরবিন্দ ঘোষ প্রথম কোন সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন? ব্রহ্ম সমাজ, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, বিপ্লবী দল, আরএসএস। উত্তর হবে বিপ্লবী দলের সঙ্গে যুক্ত ছিলেন। পরের প্রশ্ন, অরবিন্দ ঘোষ কোন পত্রিকা সম্পাদনা করতেন? যুগান্তর, বন্দে মাতরম, সংবাদ প্রভাকর, সত্যগ্রাহ। উত্তর হবে বন্দে মাতরম। অরবিন্দ ঘোষ কবে পন্ডিচেরিতে যান বা চলে যান? চারটে অপশন রয়েছে, উত্তর হবে উনিশশো দশ খ্রিস্টাব্দে। সার্বজনীন বিবর্তন ধারণাটি কোন গ্রন্থে ব্যাখ্যা করেছিলেন Aurobindo Ghosh? Life Divine, Savitri, the Indian of Human Humanity, Indian Renaissance. উত্তর হবে লাইফ ডিভাইন গ্রন্থে সার্বজনীন বিবর্তন ধারণাটি প্রবর্তন করেছিলেন বা ব্যাখ্যা করেছিলেন। অরবিন্দ ঘোষ কোথায় প্রাথমিক শিক্ষা লাভ করেছিলেন? এটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। কলকাতায়, লন্ডন, পন্ডিচেরি নাকি বার্মিংহামে? উত্তর হবে লন্ডনে পড়াশোনা করেছিলেন প্রাথমিক শিক্ষা। অরবিন্দ ঘোষ উচ্চ শিক্ষার জন্য কোন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন? অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, লন্ডন বিশ্ববিদ্যালয়, কেমব্রিজ বিশ্ববিদ্যালয়, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়। উত্তর হবে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে তিনি পড়াশোনা করেছিলেন। পরের প্রশ্ন, অরবিন্দ ঘোষ কোন পরীক্ষায় উত্তীর্ণ হন? চারটে অপশন রয়েছে, I C S, I A S, I P S, I E S. উত্তর হবে আইসিএস, ইন্ডিয়ান সিভিল সার্ভিস যে পরীক্ষাটা সর্বভারতীয় পরীক্ষা, সেখানে উত্তীর্ণ হয়েছিলেন। পরের প্রশ্ন, অরবিন্দ ঘোষের শিক্ষা জীবনের কোন দুটি ভাষা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল?
চারটে অপশন, ফরাসি ল্যাটিন, বাংলা সংস্কৃত, ইংরেজি ফরাসি, সংস্কৃত ইংরেজি। উত্তর হবে ফরাসি ও ল্যাটিন ভাষা। পরের প্রশ্ন, অরবিন্দ ঘোষ কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে কোন বিষয় নিয়ে পড়াশোনা করেছিলেন? চারটে অপশন, দর্শন, বিজ্ঞান, ক্লাসিক্স এবং আইন। উত্তর হবে ক্লাসিক্স বিষয় নিয়ে পড়াশোনা করেছে। এবারের প্রশ্ন, শিক্ষা বিষয়ে অরবিন্দ ঘোষের মূল দর্শন কি ছিল? আধুনিক প্রযুক্তিগত শিক্ষা, আধ্যাত্মিক এবং সার্বিক শিক্ষা, পশ্চিমা ধাঁচের শিক্ষা, নাকি ধর্মীয় ও আধুনিক শিক্ষা? পশ্চিমা ধাঁচ বা ওয়েস্টার্ন কালচারের যে শিক্ষা বা ওয়েস্টার্ন Education. উত্তর হবে আধ্যাত্মিক ও সার্বিক শিক্ষা। পরবর্তী প্রশ্ন, অরবিন্দ ঘোষ কোন ভারতীয় প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করেন? উত্তর Presidency College, Mayo College, Elphinstone College. তিনি বিদেশে পড়াশোনা করেছেন। প্রশ্নটা হলো কোন ভারতীয় প্রতিষ্ঠানে? উত্তর তিনি বিদেশে পড়াশোনা করেছেন। এর অর্থ হলো তিনি ভারতবর্ষে কিন্তু কোনো পড়াশোনা করেননি, সমস্ত পড়াশোনাই তার বিদেশে, এবং যেটা বাড়ির শিক্ষা সেটা বাদ দিয়ে কোনো প্রতিষ্ঠানগত পড়াশোনা কিন্তু তিনি ভারতবর্ষে করেননি। পরবর্তী প্রশ্ন, শিক্ষার মাধ্যমে কি অর্জন করা উচিত বলে অরবিন্দ ঘোষ মনে করতেন? শুধুমাত্র চাকরি পাবো, অর্থনৈতিক সমৃদ্ধি হবে, ব্যক্তিত্বের পূর্ণ বিকাশ ঘটবে, নাকি সামাজিক পরিবর্তন ঘটানো হবে? উত্তর হবে ব্যক্তিত্বের পূর্ণ বিকাশ। পরের প্রশ্ন, অরবিন্দ ঘোষ কোন ধরনের শিক্ষা পদ্ধতির কথা বলেছেন বা উল্লেখ করেছেন? পরীক্ষা ভিত্তিক শিক্ষা পদ্ধতি, স্মার্ট ক্লাসরুম ভিত্তিক শিক্ষা পদ্ধতি, অভিজ্ঞতা ভিত্তিক ও আধ্যাত্মিক শিক্ষা পদ্ধতি, নাকি শুধুমাত্র ধর্মীয় শিক্ষা পদ্ধতির কথা উল্লেখ করেছেন? অভিজ্ঞতা ভিত্তিক ও আধ্যাত্মিক শিক্ষা পদ্ধতির কথা তিনি বলেছেন যে শিক্ষার মাধ্যম হবে এটা, বা এর এই পদ্ধতির মাধ্যমে শিক্ষার্থীরা শিক্ষা অর্জন করবে। অরবিন্দ ঘোষ কোন স্কুলে পড়াশোনা করেছেন? Presidency School, Saint Paul's School, Don School নাকি হরো স্কুল? উত্তর হবে হরো স্কুলে তিনি পড়াশোনা করেছিলেন, লন্ডনের হরো স্কুল। পরের প্রশ্ন, শিক্ষার মাধ্যমে জাতীয়তা বোধ জাগ্রত করার বিষয়ে অরবিন্দ ঘোষের মত কি ছিল? এটি প্রয়োজনীয়, এটি শিক্ষার অন্যতম মূল উদ্দেশ্য, এটি রাজনীতির জন্য প্রয়োজনীয়, নাকি এটি ধর্মের সঙ্গে সংযুক্ত? চারটি অপশনের মধ্যে উত্তর হবে এটি শিক্ষার অন্যতম উদ্দেশ্য বা মূল উদ্দেশ্য। এটি কিন্তু অবশ্যই প্রয়োজনীয়, প্রয়োজনের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হলো এটি শিক্ষার অন্যতম মূল উদ্দেশ্য।
পরের প্রশ্ন, শিক্ষায় আধ্যাত্মিক চেতনার উন্নয়ন কিভাবে সম্ভব বলে তিনি মনে করতেন? পাঠ্যপুস্তকের মাধ্যমে, ধ্যান ও যোগের মাধ্যমে, কঠোর নিয়মাবলী অনুসরণের মাধ্যমে, নাকি বিজ্ঞান শিক্ষার মাধ্যমে? চারটে অপশন, উত্তর হবে ধ্যান ও যোগের মাধ্যমেই তিনি কিন্তু আধ্যাত্মিক চেতনার উন্নয়নের কথা বলেছেন। এবার আসি পরের প্রশ্ন, অরবিন্দ ঘোষ কোন বিপ্লবী দলের সঙ্গে যুক্ত ছিলেন? অনুশীলন সমিতি, ভারতীয় জাতীয় কংগ্রেস, আর্য সমাজ নাকি গদর পার্টি? উত্তর হবে অনুশীলন সমিতির সঙ্গে তিনি যুক্ত ছিলেন। অরবিন্দ ঘোষ কোন আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন? উত্তর হবে ভারত ছাড়ো আন্দোলন, অসহযোগ আন্দোলন, স্বদেশী আন্দোলন নাকি আইন অমান্য আন্দোলন? উত্তর হবে স্বদেশী আন্দোলনের সঙ্গে তিনি কিন্তু যুক্ত ছিলেন। অরবিন্দ ঘোষ কখন আধ্যাত্মিক সাধনায় মনোযোগ দেওয়ার জন্য সক্রিয়ভাবে রাজনীতি ত্যাগ করে? কোন সালে? চারটে অপশন, উত্তর হবে উনিশশো দশ খ্রিস্টাব্দে তিনি সক্রিয়ভাবে কি করেন? রাজনীতি পরিত্যাগ করেন। নিচের কোন বইটি শ্রী অরবিন্দ ঘোষ লিখেছিলেন? গাইড, মানবচক্র, হিন্দ স্বরাজ, ভারতের আবিষ্কার। উত্তর হবে মানবচক্র বইটি তিনি লিখেছেন। এই প্রশ্নটি কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। পন্ডিচেরি আশ্রম প্রতিষ্ঠায় কে শ্রী অরবিন্দ ঘোষকে বা অরবিন্দ ঘোষের সাথে সহযোগিতা করেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর, মা মিরোরা আলফাসা, মহাত্মা গান্ধী, বাল গঙ্গাধর তিলক। উত্তর হবে মা মিরোরা আলফাসা শ্রী অরবিন্দ ঘোষকে সাহায্য করেছিলেন। শ্রী অরবিন্দ ঘোষ বেদের রহস্যে কি বর্ণনা করেছেন? বেদের কি রহস্য রয়েছে? রাজনৈতিক কৌশল, বৈজ্ঞানিক আবিষ্কার, বেদের অতীন্দ্রিয় ও আধ্যাত্মিক অর্থ, বেদের ঐতিহাসিক বিশ্লেষণ। প্রথম দুটো হওয়ার সম্ভাবনা নেই, পরের দুটোর মধ্যে বেদের ঐতিহাসিক বিশ্লেষণ এবং বেদের অতীন্দ্রিয় ও আধ্যাত্মিক অর্থ, এই দুটোর মধ্যেই উত্তর হওয়ার কথা। উত্তর হবে বেদের অতীন্দ্রিয় ও আধ্যাত্মিক অর্থ বর্ণনা করেছিলেন। পরের প্রশ্ন, শ্রী অরবিন্দের অখণ্ড যোগের উদ্দেশ্য কি ছিল? বস্তুগত সমৃদ্ধি, রাজনৈতিক মুক্তি, শুধুমাত্র ব্যক্তিগত জ্ঞানার্জন অথবা মানবতার আধ্যাত্মিক বিবর্তন। উত্তর হবে মানবতার আধ্যাত্মিক বিবর্তন। এই ছিল আজকে তোমাদের IDC র অরবিন্দ ঘোষ সম্পর্কে কিছু এমসিকিউ, যেগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবার একটি গুরুত্বপূর্ণ বিষয় যে এখানে যে প্রশ্নগুলি আমি বানিয়েছি এবং যার উত্তর দেওয়া রয়েছে সমস্তটাই আমার ব্যক্তিগত ধারণা ভিত্তিক। এখানে যদি কোনো প্রশ্নের উত্তরে কোনো কনফিউশন বা কোনো দ্বিমত থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে আমাকে জানাবে, আমি চেষ্টা করব সেগুলোকে আবার সংশোধন করে তুলে ধরার।
Thank you and keep watching.